হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল 9:30, আর বাইরে অনেক রোদ উঠে গেছে। গত 4-5 দিন ধরে এমন টানা বৃষ্টি, মানে কি বলবো, আমি আমার গত 4-5 বছরের ঢাকার লাইফে এরকম টানা বৃষ্টি কখনো দেখি নাই। মানে স্পেশালি গত 3 দিন একদম এক টানা একটানা বৃষ্টি ছিল। আমার সিটের টাকা জমা দিতে হবে, ব্যাংকে যাইতে হবে, এখন হল অফিসে গিয়ে ফর্ম আনতে হবে টাকা জমা দেওয়ার। তারপর গতকাল রাতে আমরা আর আমার রুমমেটরা মিলে রান্না করছিলাম খিচুড়ি, মুরগির মাংস আর বেগুন ভাজি। তো ওইটাও এখনো আছে অল্প একটু, ওখান থেকে মাংসটা গরম করব। আর খিচুড়ি আমার খাইতে ইচ্ছা করতেছে না, আমার খিচুড়ি এমনিই পছন্দ না। তো এখন আমি নিচে যাব, গিয়ে আমি পরোটা নিয়ে আসবো। আমি আসলে মাত্র ঘুম থেকে উঠছি, এই জন্য আমি ঠিকভাবে কথা বলতে পারতেছি না। এখন আমি নিচে যাব, গিয়ে পরোটা নিয়ে আসবো, আর হল অফিসে যাব, হল অফিসে গিয়ে ফর্মটা নিয়ে আসবো। তারপর ফর্ম ফিল আপ করে খেয়ে দিয়ে ব্যাংকে যাব। ব্যাংক আমাদের হলের টাকা যে ব্যাংকে দিতে হয় সেটা কার্জনেই আছে, তো আমি আর আমার ফ্রেন্ড একসাথেই যাব, গিয়ে টাকাটা জমা দিয়ে আসবো।
초등학교 영어 수업 시간에 배웠었던 현재 진행형 같아. 하루에 10번 내 맘이 움직여. 이상하고 아름다운 느낌이 좋아.
অফিসের কাজে দুনিয়ার ঝামেলা আজীবন থাকবে, এটা না হলে ওইটা ভুলে যাই। এখন আমার আবার আইডি কার্ড নেই নাই, আইডি কার্ড নিতে আবার যাচ্ছি রুমে, কি নাকি নাম্বার দেখবে, নাম্বার দেখে ওটা দিতে হবে।
느낌이 좋아. 걱정되고 보고 싶은 이런 기분은 현재 진행형. 사실은 나
নিয়ে আসছি আমার হলের সিট রিনিউ করার কাগজ। আমি আরো 1 বছর বেশি থাকতে পারবো হলে, এমনিও থাকতে পারবো, মানে ফোর্থ ইয়ার পর্যন্ত তো অনার্স শেষ হওয়া, মাস্টার শেষ হওয়া পর্যন্ত তো থাকবোই। কারণ হলে সিট পাওয়াই এত কঠিন, আল্লাহ। এখনকার মেয়েরা অনেক যুদ্ধ করতেছে সিট পাওয়ার জন্য, যারা ফার্স্ট ইয়ারে আসছে। সে জায়গায় we got lucky যে আমরা সিট পাইছি।
좋아한다고 보고 싶다고 그 말을 왜 못하니? 후회할까봐 아파할까봐.
টানা বৃষ্টির পর এমন রোদ উঠছে। আচ্ছা, এটা কি মাস? সেপ্টেম্বর মাস, কিন্তু এখনো পর্যন্ত, অবশ্য শীত শুরু হবে অক্টোবরের লাস্টের দিক থেকে মনে হয় না?
হ্যাঁ,
আমি আর আমার বান্ধবী প্লাস রুমমেট প্লাস বান্ধবী প্লাস কি ব্যাচমেট মাইনাস ডিপার্টমেন্ট, আমরা এখন যাচ্ছি মাইনাস বেডমেট কিন্তু প্লাস, ও আচ্ছা এটা বলছি প্লাস রুমমেট।
মাইনাস বেডমেট।
আমরা এখন যাচ্ছি আমাদের হলের সিটের মেয়াদ বাড়াইতে। ওকে, টাকা দিয়ে হলের সিটের মেয়াদ বাড়াবো। আপনারাও যদি কেউ হলে থাকতে চান তাহলে আমাদের কাছে টাকা পাঠিয়ে দিয়েন, আমরা আপনাদের সিট বাড়াই দিব, ঠিক আছে? তো আপনারা আমাদের কাছে টাকা দিয়ে দিন, বেশি না, 1250 টাকা করে, ঠিক আছে? এর বেশি দিতে হবে না, তাহলে আপনাদের সিট কনফার্ম হলে।
ভার্সিটিতে চান্স পান আর না পান, হলে সিট
ভার্সিটিতে চান্স পাওয়া লাগবে না, কিন্তু সিট কনফার্ম করে দিব। কর্তৃপক্ষ শুনলে বলবে এই যে নতুন দালাল এক্সপোজড। আপনাদের জন্য একটা সুখবর দেই, না দুঃখের খবর, আমাদের জন্য সুখবর যে কার্জনে এখন বহিরাগত ঢুকতে দেয় না, এই জন্য কার্জন এখন অনেক ফাঁকা থাকে আর আমাদের অনেক ভাল লাগে। কালকে সন্ধ্যায় কার্জনে এসে দেখি একটা মানে খুবই কম, শুধুমাত্র আমাদের ক্যাম্পাসের, আর কেউ না, বহিরাগত স্ট্রিক্টলি আর ঢুকতে দিচ্ছে না। সো আপনাদের জন্য ব্যাড নিউজ, কিন্তু আমাদের জন্য ভালো। আমরা নাহলে অনেক ঘিঞ্জি হয়ে যায়, স্পেশালি যখন ক্লাস থাকে তখন। একে তো ক্যাম্পাসের মানুষ দিনের বেলা, বিকালবেলা একটা আলাদা হিসাব যে ঘুরতে আসতেই পারি, সারাদিন মানে মানুষ থাকে আর ক্লাসের ডিস্টার্ব সব কিছুর একদম একটা হযবরল অবস্থা। কার্জনের নেক্সট মেইন বিল্ডিং দেখাই দিলাম আগেই exposed
Night and day it rained the whole day till on Sunday. I'm waiting for a shining day. Might be singing, might be murmur, might be love letters. Even if the rain, let me be with you.
সব।
Night and day it rained the whole day till on Sunday. I'm waiting for a shining day. Trying touching radio channel, eating up the sweet.
হ্যাঁ, এইমাত্র সব কাজ শেষ করে বাইরের বাজার টাজার করে একবারে হলের কার্ড জমা দিয়ে নতুনটার জন্য তারপর আসছি। অনেক টায়ার্ড লাগতেছে, এত রোদ উঠছে, উফ। 3 দিন পরে নতুন হল কার্ড পেয়ে যাব, যেটার মেয়াদ আবার 25 সালের জুন মাস পর্যন্ত।
ততদিনে আমার মনে হয় মানে জুন মাসের একটু বেশি সময় লাগবে, গ্র্যাজুয়েশনই শেষ হয়ে যাবে, কিন্তু আমার হলের মাত্র থার্ড ইয়ার ইয়া হবে আর কি, ফিল আপ হবে। তো তারপরে আরো এক বছর ফোর্থ ইয়ারের জন্য থাকবে, কিন্তু তার আগেই ফোর্থ ইয়ার আমার শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, এখন আমি রান্না করব। আমি অনেকদিন ধরে আমার শুটকি খাইতে ইচ্ছা করতেছে, হ্যাঁ, তো আমি ভাবছি যে আজকে শুটকি রান্না করবো। আমি গতকালকে শুটকি আনাই রাখছিলাম, লোট্টা শুটকি আনাইছি। আমাদের এদিকে মূলত চাপা শুটকিটা সবাই অনেক পছন্দ করে, তো কিন্তু লোট্টা শুটকি রান্না করব আজকে ভালো করে অনলাইনে রেসিপি দেখে। আর দেখি আর কি রান্না করি সাথে। তো গতকালকে ইয়া এখনো আছে এগুলা তরকারি।
December, I remember 24/7 I love you. Can I feel now the rain is love? Can I like the rainy day? Everywhere I'm looking around, I'm enfolded by your happy little smile. I'll be here waiting for you, hoping that this rain is falling. I say for you good night. December, I remember 24/7 I love you. Can I feel now the rain is love? Can I like the rainy day? Everywhere I'm looking around, I'm enfolded by your happy little smile. I'll be here waiting for you, hoping that this rain is falling. I say for you good night. Night and day, it rained the whole day till on Sunday. I'm waiting for a shine. Everywhere I'm looking around, I'm enfolded by your happy little smile. I'll be here waiting for you, hoping that this rain is falling. I say for you good night. I say for you good night. Let's get lucky tonight.
1 hour later.
이상하고 아름다운 느낌이 좋아. 걱정돼
4 hours later.
싶은 이런 기분은.
এখন সন্ধ্যা 6টারও বেশি বেজে গেছে। আমি দুপুরে 3টার দিকে খাওয়া দাওয়া করে ঘুমাই গেছিলাম একেবারে। আজকে খাবারটা আসলে অনেক মজা হয়েছিল, যেন অনেক বেশি খেয়ে ফেলছিলাম। খাওয়ার পরে আমি আর মনে হইতেছিল যে এখনই ঘুমায় যাই, তো পরে ঘুমাই গেছিলাম। ভাবছিলাম বিকালবেলা একটু নিচে যাব, কিন্তু এখন একদম অন্ধকার হয়ে গেছে, এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তো নিচে আর যাওয়া হলো না। ঘুম থেকে উঠে দেখি প্রায় 6:30, 6টা 15 বাজে, এখন 6টা 15 বেজে গেছে। এখন দেখি একটু নিচে যাব, গিয়ে কিছু একটা খাবো। আমি না ওইদিন একটা আচার কিনছিলাম, দেখাই। অনেক ফেমাস একটা ব্র্যান্ডের আচার কিনছিলাম, হ্যাঁ নামটা না বলি, মিক্সড ফ্রুট আচার। তো ভাবছি এমনি সন্ধ্যায় নিচে লুচি ভাজে, লুচি দিয়ে, আর নাইলে সকালে পরোটা দিয়ে খাবো। কিন্তু এটা এত বাজে, এটার মধ্যে এত লবণ আর সরিষার তেলটা মনে হচ্ছে যে কাঁচা সরিষার তেল আছে না, উপরে ঢেলে দিছে এইরকম। মানে আমি ভাবিও না যে এইরকম বাজে হবে। এর থেকে ওই যে বিভিন্ন অনলাইনে বিভিন্ন পেজে যে সেল করে আচারগুলো, ওগুলাই মজা। ওগুলো একটু বেশি দামে সেল করলে ওগুলো খাইতে খুবই মজা, কিন্তু এটা আসলে এরকম বাজে হবে আমি এক্সপেক্টই করিনি। 400 গ্রাম আচার আমার মনে হচ্ছে নষ্ট হবে। এই তো মোটামুটি এভাবেই আমার সারাদিন কাটে হলে, এক এক দিন এক এক কাজ। তো আজকে যেমন হল আইডি কার্ড বানানোর কাজ করছি, এক এক দিন এক একটা নতুন নতুন কাজ, এটা সেটা থাকতেই থাকে, বিভিন্ন ধরনের, বারবার বাইরে যাওয়া লাগে, আসা লাগে, মানে আসলে স্টুডেন্ট লাইফে কোনো শান্তি নাই। তো পরে দেখা যায় ক্যাম্পাস খোলা থাকলে সকালে ক্লাসে যাওয়া লাগে, তারপর রান্না করা লাগে, তারপর টিউশনে যাওয়া লাগে, একেবারে সন্ধ্যার পর যে যদি একটু ফ্রি হওয়া যায়, এক সন্ধ্যার পরেও না, আসলে রাতে 10টার পরে। তারপর আজকে যেমন ছুটির দিনেও বিভিন্ন ধরনের কাজ করছি, ছুটির দিন তো চলতেইছে চলতেইছে। দোয়া করেন এই ছুটির দিন যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাড়াতাড়ি যেন গ্র্যাজুয়েশন করতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you for watching my videos and thank you for liking my videos. আপনারা বেশি বেশি কমেন্ট করেন, আর আপনারা কি জানতে চান এটা কমেন্ট, আমি মোটামুটি সবার কমেন্টে রিপ্লাই দিই। হ্যাঁ, তো আর এই তো আজকের ভিডিও এ পর্যন্তই। Bye bye, see you in my next vlog.